নমস্কার, Triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আবারও আপনাদেরকে একা একা গাড়ি চালানোর একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও, শিক্ষণীয় ভিডিও। যারা গাড়ি শিখবেন, যারা ড্রাইভিং শিখবেন তাদের জন্য। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে ফলো করেন প্রত্যেককে অনুরোধ করব আমাদের ভিডিওগুলোতে একটু কমেন্টস করবেন এবং যারা নতুন এসছেন আমাদের দর্শক তাদেরকে অনুরোধ করব আমাদের ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে স্টপ যুক্ত হতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখি। অবশ্যই ভিডিওটি দেখে আপনারা শেখার চেষ্টা করবেন। একদম আস্তে আস্তে যাব, দারুণ, এইটাই দরকার। চলো, গুড গুড, একদম এইভাবেই আমরা ড্রাইভার যে সিট, এইটাই হচ্ছে অরিজিনাল ড্রাইভারের সিটে বসেছি। চলো দেখো গাড়ি কোন দিকে চলে যাচ্ছে, দাঁড় করাও, দাঁড় করাও এক মিনিট। দেখো গাড়ি যদি তোমার লেফট, তোমার হচ্ছে বাঁ হাত এটা আর ডান হাত এটা, গাড়ি যদি বাঁ দিকে চলে যায় তাহলে আমি কোন দিকে ঘোরাবো বলো তো? এইদিকে ঘোরাবো, তাহলে গাড়িটা এদিকে আসবে। আর যদি ওইদিকে চলে যাচ্ছে এদিকে ঘোরালাম, এইদিকে চলে গেলে ওইদিকে ঘোরাবো, ঠিক আছে? চলো যাও, কোন দিকে ঘোরাবো? হ্যাঁ গুড, যাও, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, হ্যাঁ তাড়া নেই কোনো, একটু একা চালাও তাহলে একটু দেখবে মনের মধ্যে জোর আসবে। আস্তে যাবো, সোজা করে নাও, উল্টো দিক কাটিয়ে, গুড গুড গুড, ব্যাস দাঁড় করাও। হ্যাঁ আবার ফার্স্ট গিয়ার দাও, আসো, সোজা আসবো, রাইট, সোজা আসবো। দেখুন একা চালানো, আমরা একা চালানো শেখাই যাতে একা চালাতে পারে। আসো, গুড, আসো, গুড, আবার যাও। এই যে তুমি এসে দাঁড়ালে, আমি সামনে দাঁড়ালাম, তোমার বাবা সামনে থাকলে তুমি অ্যাক্সিডেন্ট করবে না, এইটাই হচ্ছে কথা, ঠিক আছে? চলো ব্যাকে দেখে আস্তে আস্তে যাব, যেমন গেছো একদম সুন্দর, আস্তে আস্তে যাব, তাড়া নেই কোনো, যত আস্তে যাব তত ভালো শিখবো, ঠিক আছে? যত আস্তে যাব তত ভালো শিখবো, একদম আস্তে আস্তে চলো, কোনো অসুবিধে নেই। আমরা ডান দিকটা ফলো করব শুধু, হ্যাঁ একদম প্যারালাল যাবো এরকম, যাতে এদিক ওদিক না যাই। চলো গুড, যাও, গুড, যাও, আরও যাও, আরও যাও, ক্লাচ করো, ব্রেক করো, ঠিক আছে? আবার যাও, আবার ওখানে গিয়ে দাঁড়াবো, ঠিক আছে?
আস্তে আস্তে যাবো। আর এই যে এই যে এই যে কালো দাগটা, এই দাগটা ফলো করে যাবো যাতে বেঁকাতারা না হয়। হ্যাঁ চলো যাও। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে একা একা কিভাবে গাড়ি চালাতে হয়। আমরা সবসময় আমাদের ছাত্র হোক আর ছাত্রী হোক, যেই হোক, আমরা সবসময় তাদেরকে একা ছেড়ে দেওয়ার চেষ্টা করি, যাতে একা গাড়ি চালালে যে মনের জোরটা আসে, যে মেন্টাল স্যাটিসফ্যাকশানটা হয়, সেটা কিন্তু পাশে বসে থাকলে সেটা হয় না। ব্যাস স্টপ, আসো আবার আসো ব্যাকে। তো আমরা তাই জন্য সবসময় চেষ্টা করি যাতে আমাদের ছাত্রছাত্রীরা একা গাড়ি চালাতে পারে। এর জন্য আমরা সবসময় তাদেরকে একা ছেড়ে দিই এবং আমাদের এই ছেড়ে দেওয়াটা সাকসেস হয়েছে। আস্তে আস্তে যাবো, একদম ডান দিকের প্যারালালটা মেপে। হ্যাঁ গুড, যাও আস্তে আস্তে যাবো, কিন্তু বাঁদিকে চলে যাচ্ছে গাড়ি। উল্টো দিক, উল্টো দিক, উল্টো দিক কাটা ভাই, আস্তে আস্তে আস্তে। এই যে যে মাথা খারাপ হয়ে গেছে, ওয়েট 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 ওয়েট, মাথা খারাপ করবে না। হ্যাঁ চলো আস্তে যাও, আস্তে আস্তে যাও। গাড়ি চালাতে গেলে মাথাটা ঠিক রাখতে হবে, ভুল করলে ভুলটাকে শুধরে নিতে হবে। ব্যাস সোজা করো, গুড, স্টপ স্টপ স্টপ, হয়েছে স্টপ। আমরা যখন গাড়ি চালাবো আমাদের ভুলটা যাতে আমরা শুধরে নিতে পারি, মানসিকতাটা সেরকম রাখতে হবে। ভুল করতেই পারে মানুষ, সোজা ভুল করতেই পারে, কিন্তু ভুলটাকে শুধরে নেওয়াটাই হচ্ছে আমাদের মানুষের কাজ। তো আমরা যখন গাড়ি চালাবো ভুল হতেই পারে, ভুলটাকে শুধরে নিয়ে চালাও। লোয়ার ওখানটা গিয়ে দাঁড়াবে সোজা গিয়ে, ব্যাস স্টপ, যাও আবার ব্যাকে যাও। আর আমরা ব্যাগে ব্যাকে যাবো ওই ক্লাচ পুরো, হ্যাঁ যাও আস্তে আস্তে যাবো যেমন যাচ্ছ। আর ভুল যখন করবো আমি শুধরে নেবো, মাথা খারাপ করবে না। হ্যাঁ চলো।